আপনাকে উত্তর দেওয়া লাগবে না। কোন কোন বর্ণনা এসেছে কোরআনটা মাথার দিকে দাঁড়িয়ে যাবে, কোরআন বলবে আমি উত্তর দেব। সুবহানাল্লাহ বলবেন না? নামাজটা দাঁড়িয়ে যাবে, নামাজ বলবে আমি উত্তর দিব। রমজানের রোজা দাঁড়িয়ে যেয়ে বলবে আমি উত্তর দিব। দান এবং সাদাকা দাঁড়িয়ে গিয়ে বলবে আমি উত্তর দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন এই নেককার গোলামের কাছ থেকে কোনো উত্তরের দরকার না। আবু জেহেল আরবি আমাদের চাইতে বেশি বুঝতো নাকি কম বুঝতো? কথা বলেন, আবু জেহেল কি আমাদের চাইতে আরবি কম বুঝতো না বেশি বুঝতো?
বেশি বুঝতো।
এই আবু জেহেল কি অন্ধকার কবরের ভিতরে মার রব্বুক এর উত্তর কি তার জানা ছিল না? কথা কন না কেন, জানা ছিল না? কিন্তু সে কি কবরে উত্তর দিতে পারবে? কথা বলেন, পারবে? পারবে না। তার জবান থেকে আসবে না, কারণ সে সারা জীবন রবের গোলামি করে নাই। ঠিক না বে ঠিক? আর আমাদের জিন্দেগি কার গোলামিতে কেটেছে? আরো জোরে বলেন, কার? জান্নাতের ফেরেশতা এসে তাকে বলবে মৃত্যুর আগ মুহূর্তে আল্লাহ তাখাফু, তোমার কি নাই? মুখস্থ করতে হবে, তোমার কি নাই? আল্লাহ তাখাফু মানে তোমার কি নাই। 2 নম্বরে ওয়ালা তাহজানু, তোমার চিন্তা নাই। তুমি কিসের চিন্তা করো? মৃত্যুর পরে তোমার স্থান কোথায় হবে? মৃত্যুর পরে তুমি কোথায় বসবাস করা শুরু করবে? মৃত্যুর পরে তোমার কোথায় ঠাঁই হবে? মৃত্যুর পরে তোমার কি পরিস্থিতি হবে? তুমি কি এই চিন্তা ভাবনা নিয়ে ব্যস্ত আছো? ওয়ালা তাহজানু, তোমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছে বিন্দু পরিমাণ কোনো চিন্তা নাই। ওয়া আবশিরু বিল জান্নাহ, ওয়া আবশিরু বিল জান্নাহ। ফেরেশতারা বলবে দেখো তোমার কোনো বিন্দু পরিমাণ চিন্তা নাই, জান্নাতের একটা ভিডিও নিয়ে এই মুমূর্ষু রোগী সুম্মাস্তাকামু যে অটল ছিল, তার সামনে জান্নাতের একটা ভিডিও নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতারা বলবে মৃত্যুর পরে তোমার জন্য এই জান্নাতটাই আল্লাহ ব্যবস্থা করে রেখে দিয়েছে। মৃত্যুর পরে আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাতের ভিডিওটার দিকে তাকাও, এই জান্নাতটাই আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য মৃত্যুর পরে ব্যবস্থা করে রেখে দিয়েছে। In the mean time, in the mean time 12টা 1 মিনিটে, 12টা 2 মিনিটে যার ফাঁসি হবে, এই যে তিনটা সুসংবাদ পাওয়ার পরে মুখের ভিতরে একটা হাসি দিবে। সে যে জীবন দিয়ে দিচ্ছে এই খেয়ালটা তার থাকবে না, মুখের ভিতরে হাসি দিয়ে দিবে, হাসি অবস্থায় রুহুটাকে নিয়ে চলে যাবেন তিনি কে? অনেক মুমূর্ষু রোগীর যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, চেহারাটা মনে হয় দেখে ঘুমিয়ে আছে, ঠিক না বা ঠিক?
নাই এমন লোক নাই? কথা বলেন, নাই নাই? মৃত্যুর পরে চেহারাটা এত সুন্দর লাবণ্য হয়ে যায়, শুধু নূর ঝমকিতে থাকে, আর এত সুন্দরভাবে ঘুমায়। আবার অনেক আছে মৃত্যুর আগে একটা মুস্কি হাসি দেয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের কথাগুলোই বলছেন, যদি ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে রব হিসাবে মেনে নেই, আর সুম্মাস্তাকামু যদি অটল থাকতে পারে, হামলা দিয়ে তাকে ভাঙা যায় না, মামলা দিয়ে তাকে ভাঙা যায় না, জেল দিয়ে তাকে দমানো যায় না, জুলুমি করে তাকে দমানো যায় না, ঘর থেকে তাড়ায়া তাকে দমানো যায় না। সুম্মাস্তাকামু, স্ট্রেট ফরওয়ার্ড, ঠিক না বা ঠিক? তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা, তার কাছে আমি জান্নাতের ফেরেশতা পাঠিয়ে দিব। কে বলছেন এগুলো কথা বলেন তো দেখি, সবাই একটু আওয়াজ দিয়ে বলেন কে? তিনটা সুসংবাদ নিয়ে আসলো জান্নাতের ফেরেশতা। নাম্বার 1, আল্লাহ তাখাফু, তোমার কি নাই বলেন? ওয়ালা তাহজানু, তোমার কি নাই? চিন্তা নাই। 3 নম্বরে ওয়া আবশিরু বিল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাতটাই তোমার মৃত্যুর পরে ব্যবস্থা করে রেখে দিয়েছেন। তাহলে জীবন দিব, কিন্তু কখনো আল্লাহর পথ থেকে সরে যাব। একটু আওয়াজ দিয়ে বলতে হবে, সরে যাব। হামলা আসলেও সরে যাব, মামলা আসলেও সরে যাব। যদি ফাঁসির রায় হয় ফাঁসির কাস্টে ঝুলবো, কিন্তু একজনাকে রব হিসাবে মেনে নিয়েছি, তিনি কে? মুফাসসির কিরাম বলছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, 6 জায়গায় তারা আল্লাহ রাব্বুল আলামিনকে রব হিসাবে মেনে নিয়ে সুম্মাস্তাকামু অটল থাকবে। কয় জায়গা বলেন? আরো জোরে বলেন কয় জায়গা? নোট করেন। নাম্বার 1, ব্যক্তিগত জীবনে রব হবেন তিনি কে?